হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখাইতেছি এই বাড়ির বালু ভরাট করার বিষয়, কীভাবে বালু ভরাট হয়েছে দেখুন। আমরা এই বালু চুক্তিতে ভরাট করছি এবং ভরাটের বিষয় আপনি দেখেন। এই যে এই জায়গা দিয়া কাজ করার কথা ছিল, শুধু তারা কাজ করে নাই, আমরাই হ্যাঁ আমাদের লেবার দিয়া আমরা এই জায়গা দিয়া কাজ করছি। এখন দেখুন দৃশ্যটা কীরকম। হ্যাঁ, এটা একটা পুষ্করিণী ছিল, বিরাট বড় পুষ্করিণী ছিল এবং অনেক আগে মাছ চাষ করা হতো। চতুর্দিকে গাছ গাছ হওয়াতে ছোটো হইয়া যাওয়াতে গাছের পাতা পুতা পরে পানি নষ্ট হয়ে যায়। এখন আর মাছ চাষ করা হয় না, সেই জন্য চতুর্দিকে তা ঘরবাড়ি হয়ে গেছে, সেই জন্য আর মাছ চাষ করা হয় না। সেই জন্য এখন ভরাট করে ফেলেছি এবং বালু দিয়ে ভরাট করে এখন কি করা হবে পরে এটা করা হইব, এটা পরে বোঝা যাবে। এখন একটা পরিকল্পনা আছে, এটা এখানে কি করা হবে এবং কি করা হবে এখন পরিকল্পনা করা হবে। আপনারা দেখেন দৃশ্যটা এরকম হয়েছে। এখন দেখেন এই বালু দিয়া ভরাট করা, এই যে সামনে দিয়ে আবার ওয়াল করা হয়েছে, চতুর্দিকে দা এভাবেই ওয়াল করা হবে। ওই সময় পুষ্করিণী থাকার কারণে, পানি থাকার কারণে, লেবার পারিশ্রমিকের কারণে আমরা ওই সময় ওয়ালটা দিতে পারি নাই। হুম, এখন আমরা ওয়ালটা দিব। এখন দেখুন, হ্যাঁ দেখুন কিভাবে ওয়াল দিব, এই ওয়ালটা কিভাবে দিব এটা দেখবেন। পরে পরিকল্পনা, একটা মহৎ পরিকল্পনা আছে, আমরা এটা করব, ঠিক আছে, যদি পারেন। এবং এই জন্যই ওয়াল করাটা হবে। হ্যাঁ, আমরা কীভাবে ওয়াল করব এটা আপনারা দেখুন। আর এই যে ভরাট করছি, আগামীকাল আমরা, গতকাল আমরা লেবার দেওয়া এই যে এইভাবে এইভাবে আমরা কাজ করিয়া বালু ভরাট করিয়া সুন্দর করে রাখে দিয়েছি, যাহাতে পানি দিয়ে কোনো অসুবিধা হয় না।
সেই জন্য আমরা দেখে গেছি। এই যে এদিকের ওয়াল, এই যে এদিকের ওয়াল, এদিকের ওয়াল দেখেন, এদিকের ওয়াল দেখেন, হ্যাঁ, এবং চতুর্দিকে দা কাজ করা হয়ে গেছে। আপনারা দেখবেন, হুম, আমাদের বাড়িটা কি সুন্দর করে করা হয়েছে। এই যে ওয়াল দেওয়া হয়েছে এদিকে, আর সম্পূর্ণ জায়গাটা তিরিশ শতাংশ, অর্থাৎ আমাদের দেশি সম্পূর্ণ বাড়িটা তিরিশ শতাংশ, অর্থাৎ আমাদের দেশীয় মাপে পনেরো করা, এবং সামনে দিয়ে আবার রাস্তা আছে, বুঝছেন? এই যে এই যে বাড়িটা দেখেন, এই যে ওয়াল করা এবং চতুর্দিকে দা ওয়াল করা, ঠিক আছে। আমরা আগে বসবাস করতাম টিনের ঘরে। এই যে এই যে ওয়াল, ও চতুর্দিকে তো ওয়ালটা দেওয়া হয়ে গেছে। আপনারা দেখেন, আমরা টিনের ঘরে বসবাস করি, বিল্ডিংয়ে করতাম না। টাকা থাকি, মাঝে মধ্যে আসলে এই টিনের ঘরের মধ্যেই আমরা থাকি। আমাদের বাড়িতে কোনো ওয়াল নাই। এই যে এই যে দেখুন, দেখুন, এই যে দেখুন। এখন দেখবেন পুরা বাড়িটা, পুরা বাড়িটা এখন দেখবেন। হ্যাঁ, এখন দেখছেন পুরা বাড়িটা এখন দেখবেন। হ্যাঁ, এই কিন্তু যতটুকু বালু ভরার কথা কথা ছিল চুক্তিতে, তারা ততটুকু ভরে নাই এবং তারা অনেক কম দিছে বালু। ওই যে এই যে এই লেভেলে দেওয়ার কথা ছিল, ভীম লেভেলে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা সে পর্যন্ত ভরে নাই। দেখি সামনে দিয়া ওদের সাথে টাকা দেওয়ার সময় কি করা যায়, এটি আর কি দেখবো। ওই যে বিম, বিম থেকে কত ফাঁকা আছে দেখছেন, আর ওই যে সামনের বিম, বিম থেকে কত ফাঁকা আছে। আমরা এই যে আমি লাইভ করতেছি, লাইভটা আপনি দেখেন কিভাবে হয়, কি করা যায়, এটা আপনি দেখেন, ঠিক আছে? দেখে আপনারা দেখবেন। এবং এই দেখেন, এই যে এই যে হলো আমাদের আসল আগের মেন বাড়িটা, বুঝছেন? এই মেন বাড়িটা এখন, এই মেন বাড়িটা, আগের মেন বাড়িটা। হ্যাঁ, আপনারা এখন দেখবেন কিভাবে করলাম, কিভাবে কি করলাম, এখন বুঝতে বুঝে নেবেন। এই যে আগের আমাদের পাকা বাড়ি ছিল, পিটি পাকা। হ্যাঁ, এখন আমরা হয়তো সিদ্ধান্ত নিয়েছি হয়তো বিল্ডিং করব বা অন্য কিছু করব, ঠিক আছে? এই যে পুরা বাড়িটা, এই বাড়ি দিয়ে পুরাটা ভরাট করা হয়েছে, ঠিক আছে? এই যে ভরাট করা হয়েছে।
এই যে ভরাট করা হয়েছে। হ্যাঁ, এখন আমরা এই যে ভরাট করছি, এই যে ভরাট করছি। এই যে আমাদের পুরানো বাড়িটা, এই যে পুরান বাড়িটা এখন দেখেন, পুরান বাড়িটা এখন দেখেন, এই যে পুরান বাড়ি, এই যে এই এই যে পুরান বাড়ি। আমরা এই বাড়িতেই আগে বসবাস করতাম। এই যে এই যে পুরান বাড়িটা, এখন এই পুরান বাড়িটা দেখেন, এই বাড়িতেই আমরা আগে বসবাস করতাম। এই যে পুরান বাড়িটাই আগে বসবাস করতাম। ওই যে আমাদের আরেকটি ঘর, ওই যে পাকঘর, ওই যে আমাদের বাথরুম। আগে যেভাবে ব্যবস্থা ছিল সেভাবেই আমরা এখন করি নাই নতুন করে। ওই যে আরেকটা ঘর, ওই যে আমার বাপের এখানকার ঘর ছিল এটা। ওই যে আমাদের গেটটা দেখছেন, আমাদের বাড়ির গেটটা দেখছেন, এটা আমাদের বাড়ির গেট। এই যে এই যে পুরান বাড়িটা, এই যে পুরান বাড়িটা, এই যে এই যে পুরান বাড়িটা, আমাদের পুরান বাড়ি। আমরা বাড়িতে আসলে এই বাড়িতেই থাকি, এই যে এই ঘরের মধ্যে আমরা থাকি। বাড়িতে আসলে এই ঘরটার মধ্যে থাকি। এই ঘরটাই আমাদের, এই ঘরটার মধ্যে আমরা থাকি। বাড়িতে আসলে এই ঘরটার মধ্যে থাকি। দেখেন এই ঘরটা, এই ঘরটার মধ্যে দেখেন, এই ঘরটা, এই ঘরটা, এই যে এই যে এই যে ঘরটা, এই যে ঘরটা, এই বাড়ির মধ্যে আমরা আসলে থাকি। আর দুনিয়ার এই গ্রামের বাড়ি, এই আশেপাশের মানুষ আমাদের বাড়িতে বেশি বেশি যায়, বুঝছেন। আমরা কিছু অন্যান্য বাড়িতে যাইতে পারে না, আমাদের বাড়িতে সব মানুষ যায়। এই যে এই গেটটা, এই ওই যে গেট, বাড়ির গেটটা দেখছেন, এই যে হুম এই যে গেট, এই যে গেট, আমাদের বাড়ির গেট, এই যে গেটটা আমাদের বাড়িতে, এই যে গেট, এদিক দিয়ে আমরা বাড়িয়া, এই যে রাস্তা আছে, মেন রাস্তা আছে, মেন রাস্তা দিয়ে আমরা বসবাস করি। কেউ যদি হ্যাঁ হ্যাঁ কিছু ভবিষ্যতে আমরা কিছু যদি করি, হ্যাঁ বাড়ি করতে পারি, অথবা কিছু অন্য কিছু বাড়ি, অথবা আমরা যদি হ্যাঁ হাসপাতাল অথবা স্কুল, হ্যাঁ বিদেশি স্কুল করতে চাই, তা আমরা করতে পারবো। হুম, সেই জন্য চিন্তা ভাবনা আছে। আপনারা সহযোগিতা কেউ যদি করে তা আমরা বাড়ি হাসপাতাল করতে পারি। দেখি আমরা কথাবার্তা চলতে আছি, যেভাবে পারি করব, ঠিক আছে। এই এখনই আমাদের, তো ভালো থাকবেন দর্শক, এইটুকুই শেষ। হ্যাঁ, আমরা ভালো থাকবেন।